আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া হাবিবাল্লাহ। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া নূরাল্লাহ। উপস্থিত হয়েছি মাদানী চ্যানেল বাংলার ধারাবাহিক অনুষ্ঠান Rahmate Ilahi অনুষ্ঠান নিয়ে। যে যেখান থেকে আমাদের অনুষ্ঠান দেখছেন সকলকে একরাশ প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে আজকের অনুষ্ঠান শুরু করছি। আসুন কিছু ভালো ভালো নিয়তকে আমরা সামিল করে নিই। নবী করিম রফুর রহিম হুজুর সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, নিশ্চয়ই বান্দার প্রত্যেকটি কাজ তার নিয়তের উপর নির্ভরশীল। ভালো কাজের পূর্বে নিয়ত যত বেশি হবে সওয়াবের পরিমাণও তত বেশি পাওয়া যাবে। কাল কিয়ামতের ময়দানে কিছু কিছু বান্দা এমনই হবে যারা ভালো ভালো নিয়ত করার কারণে আল্লাহ চাইতো ইনশাআল্লাহ জান্নাতে প্রবেশ করবে। ভালো ভালো কিছু নিয়তকে সামিল করতেই পারি আল্লাহ তাআলার সন্তুষ্টি সওয়াব হাসিলের জন্য ইলমে দিন শিখার নিয়তে। ইনশাআল্লাহুল করিম আমরা অনুষ্ঠানটি দেখব, যা কিছু দেখব শুনব, নিজে আমল করব, যদি সম্ভব হয় অপরের নিকটও নেকির দাওয়াত স্বরূপ পৌঁছে দেব। দুরূদ পাকের অসংখ্য অগণিত ফজিলত ও বারাকাত রয়েছে। নবী করিম রফুর রহিম হুজুর সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম এর উপর দুরূদ পাক পড়ার কেমনই ফজিলত কেমনই বারাকাত, আসুন শুনি। বর্ণিত রয়েছে হযরত সাইয়েদনা সাহাল বিন সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, একবার রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাইরে তাশরিফ আনলেন। এমন সময় হযরত আবু তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু সামনে অগ্রসর হয়ে আরজ করলেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমার পিতামাতা আপনার প্রতি উৎসর্গিত হোক, আজ আপনার চেহারা মুবারকে খুশির চিহ্ন দেখা যাচ্ছে। ইরশাদ করলেন, নিশ্চয় এখনই জিবরাইল আলাইহিস সালাতু ওয়াসসালাম আমার নিকট এসেছে এবং তিনি বললেন, হে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যে ব্যক্তি আপনার প্রতি একবার দুরূদ পাক পাঠ করলো, আল্লাহ তাআলা তার আমল নামায় 10টি নেকি লিপিবদ্ধ করবেন, সুবহানাল্লাহ, এবং 10টি গুনাহকে মিটিয়ে দিবেন আর 10টি মর্যাদাকে বৃদ্ধি করে দিবেন। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। একবার দুরূদ পাক পাঠ করার এমন ফজিলত, যারা 10 বার পড়বে, 100 বার পড়বে, 1000 বার পড়বে, অগণিত বার পড়বে, তাদের ফজিলত কেমন হবে। এই জন্য আমাদের উচিত হচ্ছে সব সময় ভালোবাসা নিয়ে আমার নবীর প্রতি দুরূদে পাক পাঠ করা। দুঃখ, দুর্দশা, ক্ষতিগ্রস্ত, পেরেশানগ্রস্ত মুসলমানদের চিকিৎসা এটা যেন আমার নবীর প্রতি দুরূদে পাক পাঠ করে। যদি এখান থেকে আমার নবীকে স্মরণ করা হয়, আমার নবী তো রওজা আনোয়ার থেকে শুনবে, আমার নবীর দয়া নজর দিলে ইনশাআল্লাহ দুনিয়ার সকল কিছুর সমাধান হয়ে যাবে। আল্লাহ তাআলা আমাদেরকেও ভালোবাসা নিয়ে অধিক পরিমাণে দুরূদে পাক পাঠ করার তৌফিক দান করুক। সল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম।
আমাদের অনুষ্ঠান Rahmate Ilahi, আল্লাহ পাকের রহমত। আজকে শুনবো আল্লাহ পাকের রহমতের অধিকারী বানানোর কয়েকটি আমল। আসুন একটি আমরা ঘটনা শ্রবণ করি। বর্ণিত রয়েছে, এক গ্রাম্য ব্যক্তি শাহেনশাহ রিসালাত সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর দরবারে আরজ করল, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সৃষ্টির হিসাব কে নেবেন? ইরশাদ করলেন আল্লাহ তাবারক তাআলা। সে আরজ করল, তিনি কি নিজে তা গ্রহণ করবেন? আমার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করলেন, জি হ্যাঁ, সৃষ্টির হিসাব তো আল্লাহ তাআলা নেবেন। এ কথা শুনে ওই গ্রাম্য লোকটি মুচকি হাসতে লাগলেন যে আল্লাহ তাআলা হিসাব নেবেন, এখন সে মুচকি হাসছে। আয় হায় হায়। আমার নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম তার কাছে মুচকি হাসার কারণ জিজ্ঞাসা করলো। ওই ব্যক্তি আরজ করলো, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, দয়াময় রব তাআলা যখন কারো উপর ক্ষমতায় বসেন তখন ক্ষমাই করে দেন, যখন হিসাব নেন তখন মার্জনাই করে দেন। হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, গ্রাম্য লোকটি সত্যই বলেছে, জেনে নাও আল্লাহ তাআলার চেয়ে বড় দয়াবান কেউ নেই, তিনি সব দয়াবানের চেয়েও বড় দয়াবান। অতঃপর সেই গ্রাম্য লোকটি কয়েকটি পংক্তি পাঠ করল, যা সারমর্ম কিছুটা এরকম: দয়াময়ের হক যখন কোনো ব্যক্তির সাথে নির্ধারিত হয়ে যায় তখন তিনি আপন সম্মান ও মর্যাদার কারণে তাকে ক্ষমা করে দেন। তিনি অবাধ্যদের অপরাধও ক্ষমা করে দেন, অথচ তারা অত্যন্ত গুনাহগার ও অপরাধী হিসেবে সাব্যস্ত। প্রিয় ইসলাম ভাইরা, আমাদেরকেও আমাদের পালনকর্তা রব্বে করিম আল্লাহ পাক সর্বদা রহমত অবতীর্ণকারী, বিপদ থেকে রক্ষাকারী এবং আমাদের ক্ষমা মার্জনাকারী প্রতিপালক তিনি, যে আল্লাহ তাআলার প্রতি সর্বদা কল্যাণের আশা ও সুধারণা রাখা উচিত। আল্লাহ পাক রাব্বুল আলামিন কোরআনে পাকের 24তম পারা সূরা জুমারের 53 নং আয়াতে ইরশাদ করেন, কানজুল ঈমান থেকে অনুবাদ। আপনি বলুন, হে আমার ওই বান্দাগণ যারা নিজেদের আত্মার প্রতি অবিচার করেছ, আল্লাহর অনুগ্রহ থেকে নিরাশ হয়েও না, নিশ্চয় আল্লাহ সমস্ত গুনাহ ক্ষমা করে দেন, নিশ্চয় তিনি ক্ষমাশীল দয়ালু। প্রিয় ইসলাম ভাইরা, নিশ্চয় আল্লাহ তাআলার অনুগ্রহের কোনো সীমা নেই এবং তার অনুগ্রহে নেককার ও গুনাহগাররা সকলেই সব কিছু আল্লাহ পাকের দরবার থেকে পেয়ে থাকেন। দুনিয়ার নিয়ম হচ্ছে, দুনিয়ার এটা পদ্ধতি হচ্ছে পছন্দের মানুষকে দেওয়া হয়, যারা আমার সাথে যার ভালো সম্পর্ক নেই, যে আমার সাথে যার কোনো কাজে মিল হচ্ছে না, যে আমাকে সম্মান করে না, তার প্রতি আমি দয়া করি না। কোরবান হয়ে যান রব তাআলার প্রতি, যে আমার রব তাআলার ইবাদত করে আল্লাহ পাক তার প্রতিও দয়া করেন। যে আমার রব তাআলার নাফরমানিমূলক কাজ করে, গুনাহের কাজ করে, খারাপ কাজ করে, তারপর আল্লাহ তাআলা তার প্রতি দয়াকে কমাইয়ে দেন না, তার প্রতি আল্লাহ পাক দয়া করেন। আল্লাহ আকবার। হযরত সাইয়েদনা মুসা কালিমুল্লাহ আলা নবিয়িনা ও আলাইহিস সালাতু ওয়াস সালাম নিজের মুনাজাতে দোয়া করলেন, হে আমার প্রতিপালক। আল্লাহ তাআলা ইরশাদ করলেন, লাব্বাইক ইয়া মুসা। তখন তিনি আলাইহিস সালাতু ওয়াস সালাম আরজ করলেন, হে আল্লাহ, তুমি তো মালিক, আমার কি বা মূল্য যে তুমি আমাকে লাব্বাইক বলে উত্তর দেবে? তখন আল্লাহ তাআলা ইরশাদ করলেন, আমার এটি পছন্দ যে কোনো বান্দা আমাকে ইয়া রব, হে আমার প্রতিপালক বলে, তখন আমি তাকে লাব্বাইক বলে উত্তর দিব। হযরত সাইয়্যিদুনা মুসা আলা নবিয়িনা ওয়া আলাইহিস সালাতু ওয়াসসালাম আরজ করলেন, ইয়া রব, এটি কি প্রত্যেক অনুগত বান্দার জন্যই? ইরশাদ করলেন, হ্যাঁ, বরং প্রত্যেক গুনাহগার বান্দার জন্যই। হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াসসালাম আরজ করলেন, অনুগতদের তো তাদের আনুগত্যের কারণে, কিন্তু গুনাহগারদের জন্য এই অনুগ্রহ কি কারণে? তখন উত্তরে ইরশাদ করলেন, হে মুসা, যদি আমি সৎকর্মশীলদেরকে তাদের সৎকর্মের প্রতি দান দেই আর অসৎকর্মশীলদেরকে যদি তাদের অপকর্মের কারণে অনুগ্রহ না করি, তবে আমার পরম দয়া ও অনুগ্রহ কাদের জন্য? প্রিয় ইসলাম ভাইরা, নিশ্চয় আল্লাহ তাআলা তার বান্দার প্রতি অনুগ্রহশীল, কিন্তু তার মানে এই নয় যে বান্দা তার অবাধ্যতা করবে। যে আল্লাহ পাক সবার প্রতি দয়া করেন, তার মানে এই নয় যে আমি অবাধ্যতা করব। দেখেন গুনাহগারদের প্রতি আল্লাহ পাকের দয়া কেমন, যখন বান্দা একাকী অবস্থায় খারাপ কাজ করে, মোবাইলের মধ্যে বা অন্য যে কোনো খারাপ কাজ করে, একাকী অবস্থায় দরজা লাগিয়ে আল্লাহ পাক সেই দরজার নিচ দিয়েও কোনো একটি ফাঁক দিয়ে বান্দার জন্য অক্সিজেনের ব্যবস্থা করে দেন। কারণ কি, বান্দা অক্সিজেন ছাড়া বাঁচতে পারবে না। এর চেয়ে বড় দয়া কি হতে পারে? অনেক সময় দেখবেন রাস্তা দিয়ে আমরা হাঁটছি, গাড়ি আমাদেরকে কোনোভাবে একটা দুর্ঘটনা হয়ে যাচ্ছে, গাড়ি আমার সামনে থেকে পিছন থেকে বা কোনো সাইড থেকে এসে একদম আমাকে ধাক্কা মারছে, কিন্তু হঠাৎ করে সেই গাড়ি থেকে আমরা বেঁচে যাচ্ছি, সেই অ্যাক্সিডেন্ট দুর্ঘটনা থেকে আমরা বেঁচে যাচ্ছি। এটার কারণ এটা যে আমার রব তাআলা আমাকে হেফাজত করেছেন, আমার রব তাআলা আমার প্রতি দয়া করেছেন। কিন্তু আমাদের মাঝে ভুল ধারণা হচ্ছে আল্লাহ তো দয়াশীল, আল্লাহ তো মাফ করবেন, এখন খারাপ কাজ করেইনি, আল্লাহ তো মাফ করেনেওয়ালা, আল্লাহ তো রউফুর রহিম, আল্লাহ তো করিম, আল্লাহ তো মালিক, এজন্য কি আমি গুনাহ করব? না ভাই, কিন্তু আমাদের সমাজে এটা প্রচলন হয়ে গিয়েছে যে আল্লাহ তাআলা তো মাফ করবে, আল্লাহ তাআলা তো দয়া করবে সবার প্রতি, গুনাহগার নেককার সবার প্রতি আল্লাহ দয়া করবে, আল্লাহ দয়া হলে জান্নাত পেয়ে যাব, আল্লাহ তো আমাদেরকে মাফ করে দেবে। এখন এই ধারণার কারণে এখন মানুষ গুনাহের কাজে লেগে গিয়েছে, মানুষ শরীয়ত বিরোধী কাজে লেগে যাচ্ছে। আরে ভাই শুনুন শুনুন, আমার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, বুদ্ধিমান হচ্ছে সেই ব্যক্তি যে নিজের নফসকে নিজের অনুগত বানিয়ে নেয় এবং মৃত্যুর জন্য প্রস্তুতি নেয়, আর নির্বোধ হলো সেই ব্যক্তি যে নিজের কুপ্রবৃত্তি অনুযায়ী চলে এবং আল্লাহ তাআলার অনুগ্রহের প্রতি আশা রাখে। হ্যাঁ, বুদ্ধিমান সে ব্যক্তি যে নিজের নফসকে দমিয়ে আল্লাহ তাআলার ইবাদত করে, আর বোকা হচ্ছে সেই ব্যক্তি কারা, যারা নিজের নফসের উপর চলে, নফসের স্বাদ পূরণ করে, কিন্তু দাবি করে যে আল্লাহ তাআলার দয়া তারা পেয়ে যাবে, এরা হচ্ছে বোকা ব্যক্তি। আমার নবীর হাদিস শরীফ। তাহলে এটা থেকে বোঝা গেল অনুগতদের জন্য তো আল্লাহ পাকের রহমত তো রয়েছে, কিন্তু গুনাহের পর যদি আমি রহমতের আশা করি, গুনাহের পর যদি আমি দয়ার আশা করি, সেটা হচ্ছে আমার বোকামি। নেকির কাজ করে দয়ার আশা করতে হবে। আমি এক ওয়াক্ত নামাজ পড়লাম না, এখন আল্লাহ তাআলার দরবারে দয়া চাই। অনেক সময় হয় আমাদের কোনো একটা বিপদ চলে আসলো, কোনো একটা সমস্যা হয়ে গেল, এখন বান্দা রব তাআলার অনেক দয়ার আশা করে, বান্দা রব তাআলার প্রতি একদম ইবাদতে ঝুঁকে যায়। যখন বিপদ চলে গেল তখন রব তাআলাকে ভুলে যায়। যখন করোনা মহামারী আসলো, মসজিদগুলো আমাদের ভরপুর হয়ে গেল মুসল্লির মাধ্যমে, করোনা শেষ হয়েছে, দেরি হয় নাই, মানুষ আবার মসজিদ থেকে বের হয়ে গেছে। তাহলে এটা বুঝতে হবে, বিপদের সময় আমি রব তাআলার দরবারে আসলাম, রব তাআলার ঘর মসজিদে আসলাম, আল্লাহ আমাকে সকল বিপদ থেকে রক্ষা করেছে। যে আল্লাহ পাক আমাকে সকল বিপদ থেকে রক্ষা করেছে, এখন বিপদ যখন চলে গেল, করোনা মহামারী, এখন আমি মসজিদ থেকে বের হয়ে গেলাম। বন্যা আসে বাংলাদেশে, বন্যা যখন আসে তখন মানুষ পেরেশান হয়ে যায়, কান্নাকাটি লাগিয়ে দেয়, মসজিদে গিয়ে কান্নাকাটি করে, হ্যাঁ ভালো অভ্যাস। কিন্তু যখনই বন্যার পানি চলে যায়, যখনই বন্যার পানি কমে যায়, এখন মানুষের মধ্যে ইবাদতের আর আগ্রহ থাকে না। আরে ভাই কেন? আমি যে রব তাআলা আমাকে বন্যা থেকে, প্রাকৃতিক দুর্যোগ থেকে, ভূমিকম্প থেকে, ঘূর্ণিঝড় থেকে, সাইক্লোন থেকে, যত কিছু থেকে আল্লাহ পাক আমাকে যে রব তাআলা বাঁচিয়েছে, আমি কি সে বিপদের পর আমার রব তাআলার ইবাদত করতে পারি না? সে যে রব তাআলা আমাকে বিপদের মধ্যেও দয়া করে আমাকে সকল বিপদ থেকে রক্ষা করেছে এত গুনাহের কারণেও, যদি আমরা দেখি আমাদের আমলনামা, নামায় আমলনামা যদি আমরা পড়ে দেখি যে আমাদের অবস্থা কেমন রয়েছে, তারপর আল্লাহ তাআলা এমন দয়া করছেন, কিন্তু যখনই বিপদ কেটে যায় তখনই আমরা আমাদের রব তাআলার প্রতি আর আমাদের মনোনিবেশ থাকে না, আমরা আমাদের আবার সেই গুনাহের আমলনামা নিয়ে আবার আমরা লেগে যাই। এমনটা করা উচিত না। বুদ্ধিমান সে ব্যক্তি যে নিজের হিসাব নিজে দুনিয়াতে করে নেয়, বোকা হচ্ছে সেই ব্যক্তি যে নিজের নফসের কাজ করবে, খারাপ কাজ করবে, নফসকে দিয়ে নফসের তাড়নায় খারাপ কাজ করে ফেলবে, শয়তানের ধোকায় লিপ্ত হয়ে যাবে, দুনিয়ার প্রতি মনোযোগী হয়ে যাবে, আবার রব তাআলার রহমতের আশা করবে, সে নিতান্তই বোকা। তার এই বোকামি তার জন্য অনেক বড় ক্ষতির কারণ হয়ে যাবে। আল্লাহ তাআলা আমাদেরকে নেকির মাধ্যমে রহমত অর্জন করার তৌফিক দান করুক। উম্মুল মুমিনিন হযরত সাইয়্যিদাতুনা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন যে নূরের আধার রসুলদের সরদার হুজুর আনোয়ার সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রাতে উঠে নামাজ আদায় করতেন, এমনকি তার মোবারক পাগুলো ফুলে গেল। আমি আরজ করলাম, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আপনি এমন করেন কেন? অথচ আল্লাহ তাআলা আপনার কারণেই আপনার পূর্ববর্তী ও পরবর্তীদের গুনাহকে ক্ষমা করে দিয়েছেন। তখন রহমতে আলম নূরে মুজাসসাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এরশাদ করলেন, আমি কি আল্লাহ তাআলার কৃতজ্ঞ বান্দা হওয়াকে পছন্দ করব না? প্রিয় ইসলামী ভাইরা, এই বিষয়টি থেকে স্পষ্ট হয়ে গেল যে আমাদের নেক আমল করার পাশাপাশি গুনাহ থেকে বিরত থেকে আল্লাহ তাআলার অনুগ্রহে ক্ষমা প্রার্থনা করা দরকার। যেখানে আমার নবী সরদারে দো জাহান, মালিক ও মুখতার, জান্নাতের যিনি মালিক, যার দয়ার কারণে বান্দা জান্নাতে প্রবেশ করবে, সে জান্নাতের মালিক আমার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যদি রাতের পর রাত ইবাদত করতে পারে আমাদের শিক্ষা দেওয়ার জন্য যে আল্লাহ তাআলার কৃতজ্ঞ বান্দা তো এটাই যে আল্লাহ পাক এত দয়া করেছে আমার প্রতি, তাহলে আমি কেন কৃতজ্ঞ হব না? আজকে আমি আপনি চিন্তা করি আমাদের প্রতি আল্লাহ রব তাআলার কত দয়া রয়েছে, আমাদের প্রতি রব তাআলার কত নিয়ামত রয়েছে। আল্লাহ পাক দুনিয়াতে আমাকে যা দিয়েছে, ইজ্জত সম্মান বলেন, টাকা পয়সা বলেন, ধন সম্পদ বলেন, কথা বলার শক্তি বলেন, ভালো কথা বলতে পারি, সবাইকে আল্লাহ পাক কিছু না কিছু বিশেষ গুণ দিয়েছে। কারো তিলাওয়াত সুন্দর, কারো নাহাত সুন্দর, কারো বয়ান সুন্দর, কারো কথা বলার ধরন সুন্দর, কারো চেহারা সুন্দর, কারো দুনিয়াতে দান মাল ও দৌলত রয়েছে, কারো সম্মান রয়েছে, কারো ক্ষমতা রয়েছে, সকল কিছু তো আল্লাহ পাকের দয়া। তা আল্লাহ পাকের এত দয়ার পর কেন আমরা কেন কৃতজ্ঞ হব না? আমরা কেন রব তাআলার ইবাদত করব না? জি হ্যাঁ, রব তাআলার ইবাদত করতে হবে। কৃতজ্ঞ বান্দাদের আমাদের অন্তর্ভুক্ত হয়ে যাবে। আল্লাহ তাআলার রহমত পাওয়ার কয়েকটি আমল আসুন আমরা শ্রবণ করি। নাম্বার 1 হচ্ছে আল্লাহ তাআলার জিকির করা। সুবহানাল্লাহ, আল্লাহ তাআলার রহমতের অধিকারী হওয়ার একটি আমল হলো আল্লাহ তাআলার জিকির করা। আল্লাহ তাআলার জিকির অন্তরে প্রশান্তি, আল্লাহ তাআলার জিকিরে অসুস্থতা এবং দুঃখ দুর্দশা থেকে মুক্তি নসিব হয়। আল্লাহ তাআলার জিকিরে অভাব দূর হয়ে যায়। আল্লাহ তাআলার জিকিরকারী সর্বদা আল্লাহ তাআলার অনুগ্রহের ছায়া থাকে। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বাণী হচ্ছে, আল্লাহ তাআলা ইরশাদ করেন, যখন কোনো বান্দা আমার জিকির করে তখন আমি তার সাথে থাকি, যদি সে আমাকে একাকিত্বে স্মরণ করে তখন আমি তাকে একাকিত্বে স্মরণ করি, আর যদি সে আমার আলোচনা কোনো সমাবেশে করে তখন আমিও এর চেয়ে উত্তম সমাবেশে তার আলোচনা করি। আল্লাহ আকবার। নাম্বার 2, আল্লাহ তাআলার রহমতের, আল্লাহ পাকের দয়ার অধিকারী হওয়ার আরেকটি আমল হলো খোদাভীতি। আল্লাহ তাআলার ভয়, খোদাভীতির বরকতে গুনাহ থেকে বিরত থাকা যায়। খোদাভীতির দ্বারা আখিরাতের চিন্তা সৃষ্টি হয়। খোদাভীতি সম্পন্নদের দুটি জান্নাত অর্জিত হবে। খোদাভীতি সম্পন্নদেরকে সবুজ মুক্ত মহল দান করা হবে। খোদাভীতি ঝরা অশ্রুর কারণে অশ্রুর চেহারায় যে অংশ প্রবাহিত হয় তা জাহান্নামের জন্য হারাম হয়ে যায়। আল্লাহ আকবার। নাম্বার 3 হচ্ছে আল্লাহ তাআলার দয়া পাওয়ার আরও একটি আমল হচ্ছে মসজিদের প্রতি ভালোবাসা পোষণ করা। হাদিসে পাকে বর্ণিত রয়েছে, যে মসজিদকে ভালোবাসে আল্লাহ তাআলা তাকে তার প্রিয় বানিয়ে দেন। মসজিদে যাওয়া, আল্লাহ তাআলার ইবাদত করা, জিকির ও দুরুদে লিপ্ত হওয়া কারণে আল্লাহ তাআলার রহমত অবতীর্ণ হয়। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, মসজিদ প্রত্যেক পরহেজগারদের ঘর স্বরূপ এবং যার ঘর মসজিদ হয় আল্লাহ তাআলা তাকে নিজের রহমত সন্তুষ্টি এবং পুলসিরাতে নিরাপত্তার সহিত অতিক্রম করিয়ে আপন সন্তুষ্টির ঘর জান্নাতে প্রবেশ করিয়ে দেন। অপর এক বর্ণনায় রয়েছে, যখন কোনো বান্দা জিকির ও নামাজের জন্য মসজিদকে ঠিকানা বানিয়ে নেয় তখন আল্লাহ তাআলা তার প্রতি এমনভাবে খুশি হন যেমনইভাবে মানুষ তার হারিয়ে যাওয়া ব্যক্তি নিজের কাছে ফিরে আসলে খুশি হয়, আল্লাহ পাক এমনভাবে খুশি হয়ে যায়। তাই আমাদের উচিত হচ্ছে মসজিদকে ভালোবাসা, মসজিদের মধ্যে আসা যাওয়া করা। মসজিদ হচ্ছে আমাদের ঠিকানা, মসজিদ হচ্ছে শক্ত কেল্লা, মজবুত কেল্লা শয়তান থেকে বাঁচার। এই তিনটে আমল আমরা শ্রবণ করেছি। নাম্বার 4 রয়েছে। আল্লাহ তাআলার রহমত পাওয়ার অধিকারী হওয়ার আরেকটি আমল হচ্ছে কোরআনে কারীমের তেলাওয়াত করা। কোরআনে কারীম হচ্ছে আল্লাহ তাআলার ওহী, এটি হলো আল্লাহ তাআলার নৈকট্য এবং হেদায়েতের সমষ্টি। এটি কিয়ামতের দিন তার পাঠকের জন্য শাফাআত করবে। কিয়ামতের দিন তিলাওয়াতকারী কোনো ভয় থাকবে না, তার কাছ থেকে কোনো হিসাব নিকাশ নেওয়া হবে না। কোরআনে পাকের তিলাওয়াত হচ্ছে উত্তম ইবাদত এবং রহমত ও বরকত বর্ষণের উপায়। যেমনইভাবে হযরতে সাইয়্যিদুনা আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, যে ঘরে কোরআন পাঠ করা হয় তা সেখানে অবস্থানকারীদের উপর প্রশস্ত হয়ে যায়, তার কল্যাণ অগণিত হয়ে থাকে। তাতে সে ঘরে ফেরেশতা উপস্থিত হয় এবং শয়তান সে ঘর থেকে বের হয়ে যায়। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, যে সম্প্রদায় আল্লাহ তাআলার ঘরের মধ্য হতে কোনো একটি ঘরে আল্লাহ তাআলার কিতাব তেলাওয়াত করা এবং শিক্ষা শেখানোর জন্য একত্রিত হয়, তবে তার উপর প্রশান্তি অবতীর্ণ হয়, তাকে রহমত ঢেকে নেয়, ফেরেশতারা তাকে নিজের ডানা দ্বারা ছুঁয়ে দেখে এবং আল্লাহ তাআলা ফেরেশতাদের সামনে তারা আলোচনা করেন। এই চারটি আমল, আরও অসংখ্য আমল রয়েছে, কিন্তু এই চারটি আমল হচ্ছে গুরুত্বপূর্ণ। জিকির করা, মসজিদকে ভালোবাসা, কোরআন পাকের তেলাওয়াত করা এবং খোদাভীতি। যদি এই চারটি গুণ, চারটি অভ্যাস যদি আমরা নিজেদের মধ্যে নিয়ে আসতে পারি, তাহলে ইনশাআল্লাহ তাআলা আমরা রহমতের অধিকারী হয়ে যাব। কোরআনে পাককে যারা ভালোবেসেছে, কোরআনে পাকের যারা তেলাওয়াত করেছে, এমন অসংখ্য ঘটনা হযরতে সাইয়্যিদুনা আলী বিন সালেহ রহমতুল্লাহ আলাইহি সহ ওনার ভাইয়ের ঘটনা, ওনার আম্মিজানের ঘটনা, সাবিত বুনানি রহমতুল্লাহ আলাইহির ঘটনা, আমাদের মাযহাবের ইমাম ইমামে আজম আবু হানিফারও অসংখ্য ঘটনা, কোরআনে পাকের মাধ্যমে কীভাবে তারা আল্লাহ পাকের রহমত পেয়েছেন, এমন অসংখ্য ঘটনা বর্ণিত রয়েছে। খোদাভীতির কারণে আল্লাহওয়ালারা কেমনভাবে আল্লাহ পাকের দয়া পেয়েছেন, এমন অসংখ্য ঘটনা রয়েছে। মসজিদের প্রতি ভালোবাসার কারণে কেমন দয়া, এমন অসংখ্য ঘটনা রয়েছে। যদি আমরা এই কাজগুলোর মধ্যে নিজেকে লাগাতে পারি, যদি আমরাও এই কাজগুলো করতে পারি, ইনশাআল্লাহুল করিম আমরাও আল্লাহ তাআলার রহমত পেয়ে যাব এই দুনিয়াতে। আল্লাহ পাক আমাদেরকে এজন্যই পাঠিয়েছেন যেন আমরা আল্লাহ তাআলার ইবাদত করি, আল্লাহ পাকের সন্তুষ্টিমূলক কাজ করি, নেকির মাধ্যমে লেগে যায়। দেখেন, নেকি যখন আমরা করব, প্রথমত নেকির সওয়াব রয়েছে, নেকির প্রতিদান জান্নাত রয়েছে, পাশাপাশি আমার রব তাআলা আমার প্রতি খুশি হয়ে যাচ্ছেন, আমার রব তাআলা আমার প্রতি দয়া করছেন। মানুষ অল্প সময়ে অল্প খরচে ভালো ব্যবসার ফলাফল কে না চায়, সবাই চায়। আর যে নেকির যে ব্যবসা রয়েছে, এটার মধ্যে তো অল্প সময়ে অল্প কাজে অনেক কিছু পাওয়া যায়। প্রথমত নেকি করলে গুনাহের অভ্যাস চলে যায়, অন্তরে প্রশান্তি মিলে, হ্যাঁ, অন্তরে প্রশান্তি মিলে, আমার আল্লাহ তাআলা খুশি হয়ে যায়, আল্লাহ তাআলার দয়া পাওয়া যায়, জান্নাত তার ঠিকানা হয়ে যায়, কবরে আযাব থেকে সে রক্ষা পাবে, কিয়ামতের দিনের কষ্ট দূরীভূত হয়ে যাবে এই নেকির কারণে। তাহলে আমরাই কেন বা নেকি করব না? আল্লাহ ওয়ালাদের জীবনে যদি আমরা দেখি, সাহাবাই কেরামের জীবনে যদি দেখি আমরা, তাদের মধ্যে নেকি করার যে অভ্যাস ছিল, রাতের পর রাত, দিনের পর দিন নামাজের মধ্যে, ইবাদতের মধ্যে, তিলাওয়াতের মধ্যে, নেকির কাজের মধ্যে, আল্লাহ তাআলার ঘর মসজিদের মধ্যে তারা এমনভাবে কাটাতেন যে কারণে তারা আল্লাহ পাকের রহমতের অধিকারী হয়ে গিয়েছেন। আজকে দেখুন, যুগের পর যুগ চলে গেল, শত হাজার প্রায় বছর হয়ে গিয়েছে, কিন্তু আমরাও সে সমস্ত আল্লাহওয়ালাদেরকে এখনও স্মরণ করি। ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি কত বছর আগে, প্রায় 1100-1200 বছর পূর্বে তিনি দুনিয়া থেকে বিদায় নিয়েছেন, কিন্তু দেখেন আজ পর্যন্ত আমরা তার কিতাব পাঠ করি, আজ পর্যন্ত তাকে স্মরণ করা হয়। ইমামে আজম আবু হানিফা রহমতুল্লাহ তাআলা আলাইহি তাকেও স্মরণ করা হচ্ছে। বাবা শাহজালাল ইয়ামানি রহমতুল্লাহ আলাইহি 700-রও বেশি বছর হয়ে গিয়েছে তিনি দুনিয়া থেকে পর্দা করেছেন। এই বাংলার জমিনের মানুষ এখনও তাকে স্মরণ করে। কেন? কারণ তারা সে কাজ করে গিয়েছেন যেই কাজে রব তাআলা খুশি। আর আল্লাহ পাক যখন তাদের প্রতি খুশি হয়ে গিয়েছেন, আল্লাহ পাক যখন তাদের প্রতি দয়া করেছেন, 700 বছর পরও আজকে মানুষ তাকে স্মরণ করছে। এটাই মূলত আল্লাহ পাকের দয়া, এটাই মূলত আল্লাহ পাকের রহমত। যখন আল্লাহ তাআলার বান্দা আল্লাহর পছন্দনীয় কাজের মধ্যে লেগে যায়, আল্লাহ পাক তার মর্যাদাকে এমনভাবে বাড়িয়ে দেন, যখন বান্দা গোপনে আল্লাহ পাকের ইবাদত করে তখন আল্লাহ তাআলা মানুষের অন্তরে তার ভালোবাসা পয়দা করে দেন, মানুষের অন্তরে তার জন্য সম্মান সৃষ্টি করে দেন। যখন বান্দা গোপনে খারাপ কাজ করে তখন তার ভালোবাসার মানুষগুলোই তাকে ঘৃণা করা শুরু হয়। এটাই হচ্ছে পরিণাম। তাই আমাদের উচিত হচ্ছে গোপনে হোক, প্রকাশ্যে হোক, ছোট হোক, বড় হোক, যখনই আমরা সুযোগ পাই না কেন আমরা রব তাআলার ইবাদত করি, আল্লাহ পাকের নৈকট্য হাসিল করি, আল্লাহ পাকের রহমত পাওয়ার জন্য আমরা ইবাদতে লিপ্ত হয়ে যাই। তাহলে ইনশাআল্লাহুল করিম আমরাও আল্লাহ পাকের নৈকট্য হাসিল করতে পারবো, দুনিয়া আখিরাত সুন্দর হবে। আলহামদুলিল্লাহ, দাওয়াত ইসলামের এই দিনী পরিবেশে এটাই শিক্ষা দেওয়া হয়। কিবলা আমির আহলে সুন্নাত দামাত বারাকাতুহুমুল আলিয়া 72 নেক আমল নামক একটি পুস্তিকা দিয়েছেন। আল্লাহু আকবার। এই জমানার মধ্যে এই পুস্তিকাটি হচ্ছে আল্লাহ পাকের রহমত পাওয়ার সবচেয়ে বড় মাধ্যম, অনেক বড় একটি উপায়। এটার মধ্যে ফরজ, ওয়াজিব, সুন্নত, মুস্তাহাব, নফল এমন অসংখ্য সওয়াবের কাজ বিদ্যমান রয়েছে, যেগুলো যদি আমরা আমল করতে পেরে যাই আর এগুলোর মধ্যে যদি আমরা ইস্তেকামত পেয়ে যাই, ইনশাআল্লাহুল করিম আমাদের দুনিয়া সুন্দর হবে, আখিরাত সুন্দর হবে, আল্লাহ পাকের রহমত ইনশাআল্লাহ আমরা পেয়ে যাব, দো জাহানের তরি আমাদের পার হয়ে যাবে। আমি আপনাকে অনুরোধ করব, মাকতাবাতুল মদিনা থেকে যে কোনো শাখা থেকে আপনি 72 নেক আমল পুস্তিকা রয়েছে, হাদিয়া মাত্র 5 টাকা এটার, এই 5 টাকা হাদিয়া দিয়ে আমি এটা নিয়ে যাই, নিয়ে এটাকে পড়ি, এটা পাঠ করার পর দেখি এখানে কী বলা হয়েছে, তারপর আমি পূরণ করি, এটাকে আমি পাঠ করি, এই মোতাবেক জীবনকে অতিবাহিত করার চেষ্টা করি, ইনশাআল্লাহুল কারীম দেখবেন আমাদের জীবন সুন্দর হয়ে যাবে, আমাদের আখিরাত সুন্দর হয়ে যাবে। দুনিয়ার পেরেশানি, ঝামেলা, মুশকিলাত যা কিছু রয়েছে সমস্ত কিছু আমাদের মাথা থেকে বের হয়ে যাবে। বাস আল্লাহ পাকের রহমতের অধিকারী আমরাও হয়ে যাব। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকেও তার রহমতের যে অধিকারী বানানোর যে আমল রয়েছে সেগুলো করার তৌফিক দান করুক। নেকির কাজের মাধ্যমে, নেকির মাধ্যমে আল্লাহ পাকের রহমত, আল্লাহ পাকের দয়া পাওয়ার আল্লাহ পাক আমাদেরকে ব্যবস্থা করে দিক। আগামী পর্বে আরও একটি নতুন বিষয় নিয়ে উপস্থিত হব। ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকুন, মাদানী চ্যানেলের সঙ্গে থাকুন। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ।